মোদীকে তার বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাই এটা কোনো ছেলে খেলা নয় বাংলাদেশের বিজয়কে দেখিয়ে ইতিহাস বিকৃতি করার ছেলে খেলাকে রাষ্ট্রীয় ভাবে প্রশ্রয় দেওয়ার কোন সুযোগ নেই অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্রীয় ভাবে দায়িত্ব নিয়ে মোদীর এই ইতিহাস বিকৃতির বিরুদ্ধে বিবৃতি জারি করতে হবে সেটা সহ্য করতে পারে না এই বাংলাদেশে তারা পাপের শাসক তারা বসিয়েছে পাপের রাজনৈতিক দল তারা তৈরি করেছে তারা বাংলাদেশের ষোলো বছর ধরে তারা কিছুদা কয়েম করে মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যেমন উৎখাত করেছে বাংলাদেশে গেলে থাকা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষেরা তাদের উচ্চ কণ্ঠ দ্বারা জারি করেছে এই বাংলাদেশকে আর দিল্লির আধিপত্যবাদের মধ্য দিয়ে বাংলাদেশের সম্ভাবনাকে নষ্ট করার আমরা কোনো সুযোগ দেব না অত্যন্ত দুঃখের বিষয় আজকে ষোলোই ডিসেম্বরকে নরেন্দ্র মোদী ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের বিজয় দিবসকে বাংলাদেশের জনযুদ্ধকে বাংলাদেশের মানুষের সংগ্রামকে ভারতের বিজয় হিসেবে দেখানোর মধ্য দিয়ে নরেন্দ্র মোদী বিকৃতি করেছে বাংলাদেশের জন্মের সাথে লেগে থাকা ইতিহাসকে বিকৃতির দায় অবিলম্বে নরেন্দ্র মোদীকে তার বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাই এটা কোন ছেলে খেলা নয় বাংলাদেশের বিজয়কে ভারতের বিজয় দেখিয়ে ইতিহাস বিকৃতি করার ছেলে খেলাকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিয়ে মোদীর এই ইতিহাস বিকৃতির বিরুদ্ধে কেতিয় জারি করতে হবে ঠিক আবার সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবারে নির্বাচন শুধু মার্কা নির্বাচন না এবারে নির্বাচন সংস্কারের নির্বাচন এবারে নির্বাচন বাংলাদেশের নতুন করে করণ নির্বাচন অতএব বাংলাদেশের জনগণকে এবং জাতীয় নাগরিক পার্টির সকল কারটিকে আমরা আহ্বান জানাই জাতীয় নাগরিক পার্টির কথা শুধু নয় সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট যাতে জনগণ প্রদান করে তার জন্যই আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাব আমার এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ হবে সেই প্রত্যাশা রেখে আমি আমার